এই বেটা বলতেছে যে কোনো একটা যাত্রাপালার মঞ্চে যে সূরা নাস, আল্লাহ নাসের নাম দিয়ে দিছে নাস, মানে আল্লাহ তাআলা নাস্তিক হয়েছে, নাউজুবিল্লাহ পড়ে।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কেউ কাউকে ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে, বান মারে, তার জন্য আমি রব্বুল আলামিন তাবিজ হিসেবে সূরা নাস নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। অন্য কোনো তাবিজ লাগবে না। সকাল সন্ধ্যা সূরাতুল ফালাক আর নাস যদি পড়েন, আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন এই সূরার ভিতরে? কুল আউযু বিরাব্বিন নাস। ও নবী আপনি বলেন, আমি আশ্রয় চাই সেই রবের কাছে যিনি সমগ্র বিশ্বমণ্ডলীতে যতগুলো মানুষ আছে সব মানুষের রব যিনি, সেই আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। মালিকিন নাস, এই মানুষের মালিক যিনি, এই মানুষের উপরে পূর্ণ ক্ষমতা যার, সেই আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। ইলাহিন নাস, এই মানুষের উপাস্য যিনি, একমাত্র হুকুম এই মানুষ যার মানবে, সেই আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। এই কথাগুলোকে আপনি ধ্বংসাত্মকভাবে অপব্যাখ্যা করে বললেন নাস মানে হলো নাস্তি বলছে। আর এই কথা শোনার পরেও এই বাউলদের পক্ষে যে সকল নেতারা কথা বলে, ওরা সরাসরি মুরতাদ হয়ে গেছে। যেখানে সরাসরি আল্লাহকে অবমাননা করলো, আল্লাহর কোরআনকে অবমাননা করলো। একজন বলে দিল, আমি মুসলমানও না, আমি হিন্দুও না, আমি হলো মানুষ। এ বেটা, মুসলমানেরা মানুষ না? হিন্দুরা মানুষ না? খ্রিস্টানেরা কি জানোয়ার নাকি? ওরাও তো মানুষ। তা তুমি কোন জায়গার মানুষ হয়েছ? ওটা মানুষ না, ওটা ভণ্ড, ওটা মুনাফিক। ওটা কি? মুনাফিক। এই যে বাউল নামের ফাউল যারা, আপনারা আগে যাত্রা গান শুনতেন, পালা গান শুনতেন, সারি গান শুনতেন, আছে না? অনেকের মুখস্থও আছে। এই যাত্রা গান, সারি গান, এর ভিতরে বিভিন্ন নামের কিচ্ছা কাহিনী বলা হয়। কি বলা হয়? ইউসুফ জুলেখার কাহিনী, মুসা নবীর কাহিনী, মা ফাতেমার কাহিনী। কিন্তু শুনলে অবাক হবেন, যতগুলো কাহিনী কয় ওই কাহিনীর ভিতরে একটা যদি কথা কয়, তার ভিতরে 9 ভাগ মিথ্যা, 1 ভাগ সত্য। কয় ভাগ মিথ্যা? 9 ভাগ যদি মিথ্যা হয়, 1 ভাগ সত্য। কি ওর ভিতরে সত্য থাকে? এক বালতি দুধের ভিতরে কয়েক ফোঁটা গরুর চেনা যদি পড়লে অপবিত্র হয়ে যায়, 9টা মিথ্যার ভিতরে একটা সত্য টিকে থাকে কিভাবে? আমার ভাইয়েরা, তারা যার এই গানের শিরোনাম দেয় আজকে হবে ইউসুফ জুলেখার প্রেম কাহিনী। আল্লাহর রসুল, আল্লাহ রাব্বুল আলামিনের জলিল কদর নবী হজরত ইউসুফ আলাইহিস সালাম কি প্রেম করছে নাকি? এ কথা কয় না, প্রেম করছে নাকি?
নাম দিয়ে দিয়েছে ইউসুফ জুলেখার প্রেম কাহিনী, আর আপনারা শুনতে চলে গেছেন। বা বাবা কত সুন্দর কোরআনের কথা কয়, অথচ প্রত্যেকটা জলসায় এরা মিথ্যা বানোয়াট ভাবে কথা বলে, আল্লাহর নামে গীবত করে। আমরা একটু আগে শুনলাম মানুষের কথা, মানুষকে যদি কষ্ট দেয়, আর সরাসরি যদি আল্লাহর নামে গীবত কেউ করে, হুমাজাতিল লুমাজা যদি আল্লাহর সাথে কেউ বেইমানি করে, তার কি অবস্থা হবে? শুনলাম গতকালকে, খুব সম্ভব গতকালকে একটা ভিডিও দেখতেছিলাম ফেসবুকে, এই যে এই বেটারে গ্রেপ্তার করা হয়েছে এবং জনগণ গণধোলাই দিয়েছে। এই বেটা বলতেছে যে কোনো একটা যাত্রাপালার মঞ্চে যে সূরা নাস, আল্লাহ নাসের নাম দিয়ে দিছে নাস মানে আল্লাহ তাআলা নাস্তিক হয়েছে, নাউজুবিল্লাহ পড়ে। কুল আউযু বিরাব্বিন নাস, এটা মানে নাসও, মালিকিন নাস, এই জায়গাও নাসার কথা, ইলাহিন নাস, এখানেও বলে নাসার কথা। কোরআনের অপব্যাখ্যা যারা করে, কোরআনুল কারীমকে সরাসরি অবমাননা করার সমান এটা। মানে ওরা নাচ গান করে, এই জন্য আল্লাহ তাআলা সূরা নাস নাজিল করে ওকে নাকি নাচা গাওয়ার অনুমতি দিয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। নাচ মানে হলো মানুষ, নাচ মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কেউ কাউকে ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে, বান মারে, তার জন্য আমি রব্বুল আলামিন তাবিজ হিসেবে সূরা নাস নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। অন্য কোনো তাবিজ লাগবে না। সকাল সন্ধ্যা সূরাতুল ফালাক আর নাস যদি পড়েন, আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন এই সূরার ভিতরে? কুল আউযু বিরাব্বিন নাস। ও নবী আপনি বলেন, আমি আশ্রয় চাই সেই রবের কাছে যিনি সমগ্র বিশ্বমণ্ডলীতে যতগুলো মানুষ আছে সব মানুষের রব যিনি, সেই আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। মালিকিন নাস, এই মানুষের মালিক যিনি, এই মানুষের উপরে পূর্ণ ক্ষমতা যার, সেই আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। ইলাহিন নাস, এই মানুষের উপাস্য যিনি, একমাত্র হুকুম এই মানুষ যার মানবে, সেই আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। এই কথাগুলোকে আপনি ধ্বংসাত্মকভাবে অপব্যাখ্যা করে বললেন নাচ মানে হলো নাচতে বলছে। আর এই কথা শোনার পরেও এই বাউলদের পক্ষে যে সকল নেতারা কথা বলে, ওরা সরাসরি মুরতাদ হয়ে গেছে। যেখানে সরাসরি আল্লাহকে অবমাননা করলো, আল্লাহর কোরআনকে অবমাননা করলো, তুমি সেইখানে কিভাবে এই সকল মানুষদের পক্ষ নিতে পারো শুধুমাত্র দলীয় স্বার্থ হাসিল করার জন্য? কিভাবে পারো তুমি? তাহলে তোমার তো ইমানই নাই।
তোমার ইমানই নাই, আর তুমি নিজেকে বলতেছো যে আমি মুসলমানও না আর হিন্দুও না। যেটা মুসলমানও না, যেটা হিন্দুও না, ওটা তো মানুষেরই বাচ্চা না বেটা। কারণ মানুষের তো একটা ধর্ম আছে, হয় মুসলমান হবে, নয় হিন্দু হবে, নয় খ্রিস্টান হবে, নয় বৌদ্ধ হবে, নয় চাকমা হবে, যে কোনো একটা কিছু হবে। তো আমি মুসলমানও না হিন্দুও না, আমি বড় একটা মানুষ হয়েছি। আমার ভাইয়েরা, এই কথাটা এই জন্য বললাম কারণ এই সপ্তাহ ধরে এটা নিয়ে প্রচুর বাদ প্রতিবাদ চলতেছে। কেউ স্বার্থ হাসিলের জন্য বাউলদের পক্ষ নিচ্ছে, যেই বাউল নাকি সরাসরি আল্লাহ তাআলাকে গালি দিছে। কাকে গালি দিছে? সরাসরি আল্লাহকে গালি দিছে। কয় আল্লাহর নাকি আগা মাথা খুঁজে পায় না, আরও অন্য ভাষা ইউজ করছে, আমি সেই ভাষা বলতে পারতেছি না, নাউজুবিল্লাহ পড়ে। এদের পক্ষে যে নেয় তার মানে বোঝা যাবে এটাও কাফের ওটাও কাফের, ও কোনোদিন মুসলমানের ভাই হতে পারে। মুসলমান সব জায়গায় ভিন্ন দল হতে পারে, ভিন্ন মত হতে পারে, কিন্তু মুসলমানের আল্লাহকে কেউ গালি দিবে আর মুসলমান তার হয়ে কথা বলবে, ওই ব্যক্তি কখনো ভালো মানুষের বা বৈধ সন্তান হতে পারে না।